Samsung double ডেকারের অনেক সমস্যা রয়েছে, তার মধ্যে বড় হচ্ছে সিপিইউর উপরের লাইনগুলো পরিষ্কার করা, সেটা আজকেই দেখাবো। আর এটা হচ্ছে A51, এই ফোনটা স্টাক হয়ে থাকে, স্যামসাং A51 লেখা এসে আটকে থাকে, সেই সাথে চার্জে দিলে চার্জিং লোগো এসে আটকে থাকে। প্রথমে দেখব ব্যাটারি ভোল্ট কত রয়েছে। ব্যাটারি ভোল্ট কিন্তু 3.3 রয়েছে, মানে হচ্ছে একটু লো থাকলেও ব্যাটারিতে চার্জিংয়ের লোগো আসার কথা বা পার্সেন্টেজ দেখানোর কথা। অনেক সময় নাও দেখাতে পারে, সেটা বিষয় না, অনেক সময় লো থাকলে এরকম ফার্স্ট লোগো এসে আটকে থাকে। কিন্তু দেখুন, যখন চার্জারটা খুলে ফেলবেন তখন কিন্তু এই লোগোটা চলে যাবে। যদি না যায় তাহলে বুঝবেন 100% এটা হচ্ছে সিপিইউর প্রবলেম হয়ে আছে, মানে র্যাম সিপিইউ থেকে ফল্ট হলে অনেক সময় এই ফোনগুলো স্টাক হয়ে থাকে, এরকম আটকে থাকে। তো এরকম আটকে থাকলে অবশ্যই সেটা রিবলিং করতে হবে। আর চার্জার খুলে ফেলার পর যদি সেটা লোগোটা চলে যায় তাহলে বুঝবেন ব্যাটারি লো আছে, একটু চার্জ দিয়ে চেক করবেন। তো যাই হোক, আমরা এবার প্রথমে সিপিইউ রিবল করার জন্য উপরের কপার যে পেপারটি থাকে, এক ধরনের কালো পেপার থাকে এবং থার্মাল প্যাড থাকে, তো যাই হোক এগুলো রিমুভ করে নেব। এগুলো রিমুভ করার পর সুন্দর করে টিনটা কেটে নেব। আর এই ফোনের যে সিপিইউ রিবল করতে গিয়ে যে সমস্যাগুলো পড়েন তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে সিপিইউর উপরে যে র্যামের লাইনগুলো, সেই সিলিন্ডারগুলো পরিষ্কার করতে পারেন না অনেকে। সেই বলগুলো করা এবং পরিষ্কার করা নিয়ে অনেকেই ভোগান্তিতে পড়েন। আজকে দেখাবো খুব সহজে এক চান্সে কিভাবে আপনারা সেগুলো বল করতে পারবেন এবং কি খুব সহজে যেন সেগুলো বলগুলো 100-100 হয়, এবং কয়েকটি বিষয়, ছোটোখাটো দুই একটি বিষয় খেয়াল করলেই কিন্তু আপনার এই বলগুলো 100-100 হবে, কোনো মিস হবে না। এই বিষয়টি আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। অনেক গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু মেসেজ আমি আপনাদের সবসময় দেওয়ার চেষ্টা করছি, কারণ হচ্ছে যে এই ভিডিওগুলো কিন্তু আমার জন্য সাদকায়ে জারিয়া, আর এগুলো সম্পূর্ণ আপনাদের ফ্রিতে দেওয়ার চেষ্টা করছি, কোনো ধরনের টাকা পয়সা ছাড়া। এ ধরনের ভিডিও দেখে আপনারা যদি কোনো উপকৃত হন অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আরেকটি বিষয় যে আমার অনেক সমস্যা রয়েছে, আমি সেটাও বলি সবসময় ভিডিওতে, অনেক সময় বলেছি দু একটি ভিডিওতে। তো এই সমস্যার মধ্যেও কিন্তু আমি ভিডিও শেয়ার করে যাচ্ছি এবং আপনাদের জন্য কিছু না কিছু করার চেষ্টা করে যাচ্ছি। হয়তোবা এগুলো সবসময় সম্ভব নাও হতে পারে এবং প্রত্যেকটি ভিডিও কিন্তু একরকম নাও হতে পারে। তো আপনারা ভিডিওগুলো মিস করবেন না, কোন ভিডিওতে কী ইনফরমেশন থাকে সেটি বলা যায় না। তো যা হোক, আমি প্রথমে এখানে যে ক্যাপাসিটর রয়েছে, তিনটি ক্যাপাসিটর রিমুভ করেছি, একটি বড় এবং দুটি ছোট। রিবলিংয়ের কাজ হয়ে গেলে এগুলো আবার বসিয়ে দেওয়া যাবে। তো আমি খুব সহজেই প্রথমে সিপিইউটা রিমুভ করব। আর সিপিইউ রিমুভ করার জন্য আমি এর আগেও বলেছি যে নতুন করে একটা কৌশল আপনাদের বলেছি, আমি সেটাই চেষ্টা করব যে র্যাম এবং সিপিইউ একসঙ্গে রিমুভ করা। তো সিঙ্গেল সিঙ্গেল রিমুভ করেও অনেক ভিডিও করেছি, আপলোড করেছি, আপনারা দেখেছেন। তো এবার আমি র্যাম এবং সিপিইউ একসঙ্গে যেন রিমুভ করা যায় সেজন্য দেখুন টেম্পারেচার আমি স্ক্রিনে শেয়ার করেছি, উপরে ডান পাশে খেয়াল করুন। এখন একটু হিটটা বাড়িয়ে আমি কিন্তু সিপিইউ রিমুভ করে ফেলবো। দেখুন, সিপিইউ রিমুভ করার জন্য খুবই স্মুথলি আমি কিন্তু চেষ্টা করলাম রিমুভটি করার, এবং কি লাইনগুলো ঠিক রয়েছে কিনা। এখানে একটি রেজিস্টর কিন্তু একটু চাপ লেগে হয়তো বাঁকা হয়ে আছে, এটা সঠিক পজিশনে বসিয়ে দিব। কারণ যখন আইসি রিমুভ করব, আইসি রিমুভ করার সময় অনেক সময় ছোটোখাটো এদিক সেদিক হয়ে যায় কোনো পার্টস, সঙ্গে সঙ্গে সেটাকে সঠিক পজিশনে বসিয়ে তার পরবর্তী কাজটি করা উচিত। কারণ খুব তাড়াহুড়া করে কাজ করতে গিয়ে কোনো পার্টস মিসিং হয়ে গেলে পরবর্তীতে সম্পূর্ণ কাজ করেও ফোনটি কিন্তু আনসাকসেস হতে পারে। তো অনেক সময় দেখা যায় যে এই ধরনের ডাবল ডেকার সিপিইউর কাজগুলো করতে গিয়ে সবচেয়ে বড় সমস্যা যেটি হয়, আমি অন্যান্য বিষয়গুলো গত ভিডিওতে আলোচনা করেছি আরেকটি ভিডিওতে, যে খুব সহজে কিভাবে কাজটি করা যায় সেই বিষয়টি আলোচনা করেছি। আজকের মূল বিষয়টি হচ্ছে যে র্যামের লাইনটি আমরা র্যাম যে পরিষ্কার করি সেগুলো কিভাবে করতে পারি। দেখুন, আমি উইদাউট স্কিপে এই ভিডিওটি, এই র্যামের অংশটি দেখানোর চেষ্টা করব। প্রথমে হচ্ছে র্যাম আর সিপিইউকে সেপারেট করে নেব। একটু হালকা হিট দিয়ে আমাদের এটা করতে হবে স্মুথলি। 370 ডিগ্রি টেম্পারেচার ইউজ করেছি, 70 ইয়ার, এবং কি এখন আমি খুব আলতোভাবে ব্লেডটি ঢুকিয়ে দিলাম। তো যে ব্লেডটি দিয়েছি, ব্লেডটি দিয়ে আমি সম্পূর্ণ আলাদা করে নেওয়ার চেষ্টা করছি, বাট এখানে ব্লেডটি চেঞ্জ করব। আর যেখানে আমি আইসিটা বসিয়েছি এই জায়গাটিতে আসলে আটকে আছে, একটু লুজ করে দিয়ে তারপর কিন্তু এটাকে আমার আলাদা করে নিতে হবে। খুব সহজে আমি এটা করছি। আপনারা চাইলে এক হাত দিয়ে ধরে করতে পারেন অথবা অন্য কাউকে ধরিয়ে হেল্প নিতে পারেন। দেখুন, এখানে আমি খুব আলাদা করে নিলাম সহজে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে আলাদা করার পরে কি কাজটা আমি করব যেন আমার এই সিলিন্ডারটা সুন্দরভাবে পরিষ্কার হয়, এটাই আমি জানি আপনাদের প্রশ্ন। তো প্রথমে আমি অপর পাশের যে মূলত এই বলগুলো বা আঠাগুলো, এগুলো পরিষ্কার করে নেব। কারণ এই পাশে পরিষ্কার না করে ওই পাশে পরিষ্কার করতে গেলে অনেক সময় এই পাশের বলগুলো কিন্তু সমস্যা করবে এবং কি এই পাশে বলগুলো দেখা যাবে একত্রিত হয়ে উঁচু হয়ে আছে। তো সবসময় খেয়াল রাখতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে যে আইসিটা কিন্তু অনেক পাতলা হয়ে থাকে। মূলত যেহেতু ডাবল একটি আইসি যখন সিঙ্গেল হয়ে যায় তখন সেটা অনেক স্লিম হয়ে যায়। এই সময়টায় আমরা যে টুলস ব্যবহার করব বা যাই ব্যবহার করি না কেন, বা যেখানে এই আইসি ফিক্স করি না কেন, সেটা যেন অতিরিক্ত প্রেশার না তৈরি করে, অতিরিক্ত চাপে না থাকে, এবং কি খুব বেশি চাপ দিয়ে যদি আমরা সোল্ডারিং আয়রন বা ডিসোল্ডারিং উইক দিয়ে পরিষ্কার করতে যাই তাহলেও আইসি কিন্তু ড্যামেজ হতে পারে। কারণ হচ্ছে এই সিপিইউর উপরে কিন্তু আবার এই সিলিন্ডার করে খোপ খোপ করে আবার কাটা আছে, মানে হচ্ছে আইসি পাতলা, এরপরেও আবার এর মধ্যে খোপ খোপ করা। তো সব মিলিয়ে এই বিষয়গুলো মাথায় রেখে আইসিগুলোর কাজ করতে হয়। যে কারণে হিট দিয়ে আইসি রিমুভ করার সময় আমি কিন্তু র্যাম এবং সিপিইউ একসঙ্গে রিমুভ করেছি।
যে কারণে আইসিটা আরও সেফ থাকবে। আমার মনে হয় যে এটা অনেক সেফ একটি আইসির জন্য, এবং কি সেফ ওয়ে যেগুলো আছে সেগুলো আপনাদের সাথে সবসময়ই কিন্তু শেয়ার করার চেষ্টা করি। আপনাদের কি মনে হয় আপনারা জানাবেন। এক একজন এক একভাবে কাজ করেন, তারা যেভাবে করেন তাদের কাছে যেটা ভালো মনে হয় সেভাবেই করতে পারেন। বাট আমি আমার কাজে আপনারা দেখলে বুঝতে পারবেন বিভিন্ন ওয়েতে আমি কাজ করে থাকি, আমি চেষ্টা করে থাকি, এবং সবচেয়ে যেটা সহজ এবং সবচেয়ে যেটা মনে হয় যে সেফ, ফোন ঠিক হওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত যে ওয়েগুলো, সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি, সেই বিষয়গুলোও ডিসকাস করে থাকি। আপনাদের অনেক মতামত থাকে ভিডিওতে, সেগুলো আমি গুরুত্ব দেওয়ার চেষ্টা করে থাকি। তো চলুন এবার হচ্ছে সেই গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে এই সিলিন্ডার বলগুলো আমরা কিভাবে পরিষ্কার করব। এখনও পর্যন্ত এখানে ধরুন কোনো ধরনের সোল্ডারিং আয়রন বা কিচ্ছু ব্যবহার করিনি। টোটালটা আপনারা দেখুন কিভাবে আমি পরিষ্কার করি। আমি একটু একটু করে আপনাদের বোঝানো এবং বলার চেষ্টা করি। প্রথমে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি সব ধরনের আঠা এবং হালকা করে একটু থিনার দিয়ে পরিষ্কার করেছি। এরপর হচ্ছে আমি সোল্ডারিং আয়রনের মাধ্যমে সমস্ত বলগুলোকে আমি প্রথমে আগে বের করে নিলাম। বের করে নেওয়ার পর জাস্ট থিনার দিয়ে আমি ব্রাশ করব, এবং এখানে ব্রাশটা কিন্তু আপনারা চেঞ্জ করে একটু শক্ত ব্রাশ ইউজ করতে পারেন, অথবা পরিষ্কার একটা ব্রাশ ইউজ করবেন, যেটার মাধ্যমে আপনি বারবার থিনার দিবেন এবং ব্রাশ করবেন। এতে করে ভিতরের ময়লাগুলো বেরিয়ে আসবে। আপনি একটা হ্যান্ড ব্লোয়ার ইউজ করতে পারেন, যেটার মাধ্যমে ভিতর থেকে ময়লাটা বেরিয়ে আসবে, এবং অবশ্যই সেক্ষেত্রে আপনার কিন্তু ভালো মানের থিনার ইউজ করতে হবে। এরপর আপনি জাস্ট পিপিডি ইউজ করবেন। পিপিডি অনেক সময় দেখা যায় যে শুকনা ইউজ করে, অনেকে ভেজা ইউজ করে, কোনো সমস্যা নাই। যেটা আপনি রিবলিংয়ের জন্য ইউজ করেন সেটাই ইউজ করুন, এতে শুকনা ভেজা যেটাই হোক না কেন। তবে যদি শুকনা থাকে বলগুলো খুব সুস্পষ্ট হবে, ভালো হবে। আর যদি একটু ভেজা থাকে বলগুলো একটু ছোট হবে। এই হচ্ছে পার্থক্য। আরেকটা বিষয়, সোল্ডারিং আয়রনের মাধ্যমে যে বলগুলো পরিষ্কার করা হয় সে সময় যদি বলগুলো ঠিকঠাক মতো পরিষ্কার না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই পিপিডি ইউজ করার পরেও বলগুলো কিন্তু ছোট বড় হতে পারে, সমস্যা হতে পারে। তো আমি এক চান্সে করার চেষ্টা করেছি এবং এরপরে আমার কিছু সমস্যা রয়েছে, আমি সেটাও শেয়ার করব। দেখুন আমি যে পাশটা পরিষ্কার করেছি, বাম পাশে দেখুন আপনারা খেয়াল করতে পারছেন কিছু কিছু যে বলগুলো, পুরনো বলগুলো দেখা যাচ্ছে সাদা সাদা, এই জায়গাগুলোতে কিন্তু আগের যে সোল্ডারিং বল সেগুলো কিন্তু রয়ে গেছে একটু একটু, যে কারণে ওই জায়গায় সাদা সাদা দেখাচ্ছে। এবং যখন আমি এই বলগুলো মেল্ট করছি, দেখুন বল হিট দেওয়ার পর সব সুন্দর করে বল হয়ে যাচ্ছে। আর বল করার সময় আইসিটা একটু উঁচা করলে খুব দ্রুত বল হয়ে যাবে। এবং কি আইসি হিটে যখন এই গ্লাসে অ্যাবজর্ব করে নেয় হিটগুলো, তখন কিন্তু একটু ধীরে ধীরে বলগুলো গলতে থাকে। আইসিটা উঁচা করার সঙ্গে সঙ্গে কিন্তু খুব দ্রুত বল হতে থাকে। এবার একটু হালকা ফ্লাক্স দিয়ে আবার একটু সোল্ডারিং করব। তো সোল্ডারিং করার কারণ হচ্ছে যে বলগুলো আগের বল, মানে আগে একটু বল ছিল, সেগুলো কিন্তু ঠিকঠাক মতো গলেনি। তো আমি একটু পেস্ট লাগিয়ে আবার সবগুলো ঠিকঠাক মতো গলিয়ে দিচ্ছি। এবং কি কোথাও কোনো বল উঁচু মনে হলে সেটাকে হালকা আপনি কিছু দিয়ে টাচ করতে পারেন। টাচ করলে সেটা যদি নরম হয়ে নিচের দিকে গলে যায় অথবা মনে হয় যে সেটা আগলা আছে, তাহলে সেটাকে কিন্তু ঠিকঠাক মতো বসিয়ে দিতে হবে। তবে আপনার পরিষ্কার যদি ভালো হয় তাহলে কিচ্ছু প্রয়োজন হবে না, অটোমেটিক সব জায়গাটা জায়গায় বসে যাবে, কোনো সমস্যা নেই। মেন হচ্ছে পরিষ্কারটা। শুধুমাত্র ব্রাশের ব্যবহার করেই কিন্তু আমি পরিষ্কার করলাম, এর বাইরে অন্য কিচ্ছু করিনি এবং কি ভিডিও স্কিপও করিনি এই জায়গায়। আপনারা দেখুন প্রত্যেকটি বল ঠিকমতো হয়েছে। এরপরেও একটু সমস্যা হয় অনেক সময়, যদি মনে হয় কোনো বল একটু উঁচু আছে, তাহলে উঁচু নিচুটা কীভাবে বুঝবেন? উপর থেকে দেখে আপনার টোটালি বোঝা যায় না। সেক্ষেত্রে আপনার এই উঁচু নিচু বোঝার জন্য আপনি আরেকটা কাজ করতে পারেন। দেখুন আমি আবারও কিন্তু একটু ফ্লাক্স দিয়ে আবারও হিট করে নিয়েছি। এর কারণ হচ্ছে এবার আমি আপনাদের আরেকটি বিষয় দেখাবো, সেটি হচ্ছে আমি ভালো করে টেম্পারেচার একটু বাড়িয়ে 400 ডিগ্রি টেম্পারেচার দিয়ে আমি বলগুলো আবার গলাচ্ছি। আর এর মাঝখানে আমি শুধুমাত্র থিনার দিয়ে পরিষ্কার করেছি, আর কিচ্ছু করিনি। এবার আবারও পরিষ্কার করব। আমি কিন্তু আর নতুন করে পিপিডি ইউজ করিনি, আর নতুন করে সোল্ডারিং আয়রন দিয়ে আবার বলগুলো পরিষ্কার করা এরকমও কিছু করিনি, একবারই পিপিডি ইউজ করেছি। তো এবার প্রতিটা বল আমি চেক করছি। আসলে এত কিছু করার প্রয়োজনই ছিল না, প্রথমেই আমি হয়তো আইসিটা লাগিয়ে দিলেও পারতাম, আপনাদের দেখানোর জন্য এটা করছি। দেখুন সিলিন্ডারের যে প্রত্যেকটি ছিদ্রর উপর দিয়ে কোনো বল দেখা যাচ্ছে না, মানে হচ্ছে বলগুলো থাকবে নিচে। মূলত এই জিনিসটাই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি জিনিস। আর বলগুলো যদি কোনোটা উঁচু মনে হয় সেটাকে আপনি কেটে দিতে পারেন, সেটাও আমি দেখাবো। সামান্য ধরুন এখানে যদি কোনো বল আমার কাছে মনে হচ্ছে যে হয়তো আগের যে বলগুলো ছিল সেখানে হয়তো ডাবল বল মানে ডাবল পেস্ট পড়ার কারণে হয়তো বা একটু বলগুলো বড় হতে পারে, সেক্ষেত্রে আমরা 11 নম্বর ব্লেড দিয়ে হালকা বলের উপর থেকে মাথাটা একটু কেটে দিতে পারি। এতে করে বলগুলো সমান্তরাল হয়ে যাবে অন্যান্য বলের সঙ্গে। জাস্ট এই ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন যদি মনে হয়। কারণ হচ্ছে কোনো বল যদি একটু বড় থাকে তাহলে পরবর্তীতে আপনি যখন র্যামটা রিভলভ করে লাগাবেন তখন দুটি বল একত্রিত হয়ে সেই বলটি কিন্তু অনেক বড় হলে পাশের বলের সঙ্গে শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই প্রবলেমগুলো কিন্তু অনেকেই ফেস করেন যে র্যাম লাগানোর পর ফোনটি আর অন হচ্ছে না, শর্ট হয়ে যাচ্ছে, অটো 0.6 নিচ্ছে, মানে হিট হচ্ছে, এই ধরনের প্রবলেমগুলো, মানে র্যামের লাইন শর্ট হয়ে যাওয়া, ভোল্টেজ লাইনগুলো। আর ভোল্টেজ লাইন শর্ট হওয়ার আরও কারণ আছে, এটা থেকে বাঁচার জন্য আপনারা আরও একটা সহজ ট্রিক্স আছে। তো সেই ট্রিক্সটা হয়তো আজকের এই ভিডিওতে আলোচনা করব না, আবার নেক্সট কোনো ডাবল ডেকার স্যামসাংয়ের ডাবল ডেকারের ভিডিও থাকলে সেটার মধ্যে হয়তো শেয়ার করব। আজকে যে বিষয়টি ছিল সিলিন্ডারের সুন্দরভাবে সিলিন্ডার কিভাবে রিবল করা যায় এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে এক চান্সে রিবল করা যায়, একবার পিপিডি ইউজ করে রিবল করা যায়, সেই বিষয়টি আপনাদের দেখালাম। আর দেখালাম না, এটা প্র্যাকটিক্যালি করে এবং কি ফোনটা অন করার চেষ্টা করব, দেখি সিপিইউ রিবল করে ফোনটা অন হয় কিনা। দেখুন, এই ফোনটার যেহেতু লোগো স্টাক বা লোগো এসে দাঁড়িয়ে থাকে, অনেক ফোন রিস্টার্ট করে, মানে লোগো এসে বারবার অন অফ অন অফ হতে থাকে। অনেক ফোন কিন্তু একদম ডেড মোডে চলে যায়। ডেড মোডে যেটা চলে যায় সেটার রিডিং থাকে 140 থেকে 160 এরকম রিডিং থাকতে পারে। মূলত র্যাম ডিসকানেক্ট হয়ে গেলে যেরকম হয় এরকম হলেও দেখা যায় যে অনেক ফোন এরকম রিডিং এসে ডেড হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেক্ষেত্রে কিন্তু আই চার্জারে 0.1 লোডিং এসে দাঁড়িয়ে থাকবে, কোনো ধরনের লোগো আসবে না। আবার কোনো কোনো ফোন লোগো এসে দাঁড়িয়ে থাকে, কোনো কোনো ফোন রিস্টার্ট করে। এটা হচ্ছে স্যামসাংয়ের A51, A71, M31, M30s, A50s, A50, অনেক মডেল রয়েছে। এক কথায় স্যামসাংয়ের ডাবল ডেকার বলতে আমরা যে আইসিগুলো বুঝি, মোটামুটি ম্যাক্সিমাম কিন্তু এই একই টাইপের আইসিগুলো ব্যবহার করা হয়েছে। এগুলো সব কাজই একই এবং কি এইভাবেই কিন্তু কাজগুলো করতে হয়। এবং সবগুলো কাজের একটা ভিডিওর মাধ্যমে হয়তো কিছু ধারণা পেলে আপনারা সবগুলো কাজই কিন্তু করতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল হবে আপনাদের জন্য। আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর, এক্সপ্লেন করার। অ্যাকচুয়ালি আমার কোনো ট্রেনিং সেন্টার নেই, আমি নিজে কিন্তু কোনো কাজ শেখাই না বা আমি নিজে প্র্যাকটিক্যালি কাজ করি, কিছু কিছু কাজ শেয়ার করার চেষ্টা করছি। দীর্ঘদিন যাবৎ ভিডিও শেয়ার করে থাকি ইউটিউবের মাধ্যমে, অনেক কাস্টমারের কাজ করেছি, কাস্টমার বেস কাজই মূলত আমি করে থাকি। তারপরেও টেকনিশিয়ানরা অনেক দেখা যায় যে আমার সাবস্ক্রাইবার রয়েছেন তারা, আর তারাও আশা করেন যে কিছু ট্রিক্স অবশ্যই শেয়ার করব, আর তারা ডিজার্ভ করেন আমি কিছু শেয়ার করব। এটা আমি আশা করি যে সবসময় দুই একটি কাজ হলেও আপনাদের জন্য শেয়ার করার যেন কিছু সহজ হয়। তো ব্যাপার হলো যে ডাবল ডেকার, স্যামসাংয়ের ডাবল ডেকারের এই কাজগুলো তো আজকে নতুন না, অসংখ্য ফোন চলে গেছে এর আগে এবং কি এই কাজগুলো সবাই করেছেন, আর এখনও পর্যন্ত অনেকেই এই কাজগুলো করছেন বা চেষ্টা করছেন। এই কাজটা অনেক কঠিন মনে করেন অনেকেই, যারা নর্মাল ফোনগুলো সিপিইউ রিভলভ করেন হয়তো ডাবল ডেকার করতে পারেন না বা এগুলো করতে গেলে ঝামেলা হয়, তাদের জন্য এই ভিডিওটা। এবং আসলে সহজ কাজগুলো তো সবাই করবে, এটাই স্বাভাবিক, কঠিনগুলো করার লোক পাওয়া যায় না। তা আমি মনে করি সবসময় কঠিন কাজগুলো নিয়ে আপনারা চর্চা করুন, তাহলে সহজ কাজ আরও সহজ মনে হবে। তো এবার হচ্ছে র্যামটা রিভলভিং করছি। আর সবচেয়ে সুবিধার কথা হচ্ছে যে যখন আমি ইউটিউবে প্রথম চ্যানেল খুলে অনেক ভিডিও শেয়ার করেছিলাম, তখন সেই সময় কিন্তু আমার এই হটগানের ডিসপ্লে কত টেম্পারেচার, কত ইয়ার এগুলো দেখানোর সুযোগ হয়নি। এবং কি অনেক ভাইয়েরা এগুলো নিয়ে কমেন্ট করেছেন যে আপনারা ইয়ার কত ব্যবহার করছেন বা হিট কত ব্যবহার করছেন। আরেকটা জিনিস হচ্ছে প্র্যাকটিক্যালি স্ক্রিন শেয়ার করে দেওয়া, এটা হচ্ছে আর প্রশ্ন করার সুযোগ থাকে না। এরপরে এখন নতুন একটা প্রশ্ন আসছে বারবার, সেটা হচ্ছে যে কত মডেলের হটগান ইউজ করছেন। তো আমি ভাবছি যে এখানে মডেলটাও দিয়ে দেওয়া উচিত যে মডেলটা এত। আরেকটা বিষয় প্রশ্ন আসছে বর্তমানে যে আপনি কি মাইক্রোস্কোপ ইউজ করেন। তো বর্তমানে সফটটপের একটা মাইক্রোস্কোপ রয়েছে, যেটা হচ্ছে সফটটপ SJ1071। এটা আরও অনেক ব্র্যান্ডের এখন বর্তমানে বেরোচ্ছে একই টাইপের। মূলত মাইক্রোস্কোপগুলো দেখতে একই, হয়তো ব্র্যান্ড ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের থাকে। তো এর আগের যে মাইক্রোস্কোপটা ইউজ করতাম সেটা হচ্ছে GSM fix, model হচ্ছে RT36565। আর এই মডেলেরও দেখতে কিন্তু সেম মডেলের মাইক্রোস্কোপ কিন্তু সব ব্র্যান্ডেই কিন্তু পাওয়া যায়, ফরওয়ার্ডে পাওয়া যায়, মিজিংয়ে পাওয়া যায়, আপনার RF4-এ পাওয়া যায়। তো মাইক্রোস্কোপ আসলে দেখা যায় যে একটা মডেল তৈরি হলে সেই মডেলের উপর সব কোম্পানি কিন্তু কাজ করতে থাকে। অ্যাকচুয়ালি মাইক্রোস্কোপ আমরা দুই দিন পর পর চেঞ্জ করার প্রয়োজন নেই। মাইক্রোস্কোপের মধ্যে যে লেন্স রয়েছে সেগুলো ক্লিয়ার রাখা, পরিষ্কার রাখা, ধুলাবালি যেন না যায়, এবং কি মাইক্রোস্কোপের লেন্সগুলো মাঝে মধ্যে একটু চেঞ্জ করে আপনি ইউজ করতে পারেন। একটু চেঞ্জ বলতে সেটার যে নিচে যে লেন্স থাকে এই লেন্সটা কিন্তু একটু কম বেশি করে আপনার মাঝে মাঝে চোখের যে আই কন্ট্যাক্ট লেন্স থাকে সেটা একটু রিফ্রেশ করার জন্য এটা কিন্তু করতে পারেন। এটা একটা ভিন্ন একটা কৌশল রয়েছে। তো যাই হোক, আমি ফোনটা এবার চার্জে লাগিয়ে দেখছি এবং ফোনের অন হয় কি না। তো দেখুন পুরোপুরি লোগো এসে পড়ছে, ব্যাটারি খোলা রয়েছে, ব্যাটারি লাগিয়ে এবার একটু চেক করব তো ফোনটা অন হয় কি না। এবং লোগো ছিল। আর যে প্রবলেমটি মূলত আমি এর আগে বলেছিলাম যে চার্জিংয়ের লোগো আসবে এবং চার্জিংয়ের লোগো এসে ব্যাটারি যেহেতু লো রয়েছে, কিন্তু এখানে আরেকটি সমস্যা রয়েছে, সেটা হচ্ছে চার্জিংয়ের লোডিং কিন্তু একটু কম মনে হচ্ছে বা লোডিং পাচ্ছে না ঠিকমতো। আবার লোগো আসছে। তো ফোনটা কমপ্লিট হয়ে যাবে আশা করি, কিন্তু সমস্যা একটু ব্যতিক্রম সমস্যা মনে হচ্ছে। তো মূলত যেহেতু রিবলিং করে নিয়েছি, রিবলিং করার পর চার্জিংয়ের লোডিং তো অবশ্যই চলে আসার কথা। এবং কি এখন দেখুন চার্জার খুলে নিলে চার্জিংয়ের যে রিংটা সেটা কিন্তু চলে যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। এটা একটা সিমটম। এই দেখুন আমরা চার্জার খুলে নেওয়ার সাথে সাথে বা কিছুক্ষণের মধ্যেই চার্জিংয়ের যে রিংটা বা লোগোটা সেটা চলে যাচ্ছে। মানে হচ্ছে ফোনের অ্যাক্টিভিটিস এখন যে আগে যে আটকে ছিল, স্টাক হয়ে থাকতো, সেই সমস্যাটি কিন্তু এই ফোনটাতে এখন আর নাই। কিন্তু ফোনটা চার্জ নিচ্ছে না, চার্জিংয়ের লোডিং খুবই কম এবং এটা প্রবলেম হচ্ছে চার্জিংয়ের আমার মনে হচ্ছে। তো ব্যাটারি যেহেতু একটু চার্জ কম রয়েছে, সো ব্যাটারিটাও চার্জ করে নেওয়া প্রয়োজন এবং সম্পূর্ণ ফোনটা এখন অন করা একটি বিষয়। তো আমি কানেক্টর থেকে শুরু করে সব কিছু চেক করলাম এবং ফোনটা একটু অন করব সরাসরি। চার্জ একেবারেই কম, তারপরেও ফোনটা অন করলাম, দেখি পুরোপুরি অন হোক আগে। দেখুন সেকেন্ড লোগো চলে আসছে, মানে হচ্ছে ফোন এখন অন হবে, এটা আশা করি। আর ফোন অন হয়ে গেলে আমাদের এই ফোনটা যেহেতু চার্জ একটু ডিস্টার্ব করছে চার্জিংয়ে, সেটাও একটু দেখতে হবে। যাই হোক, অনেক অপেক্ষা করলাম, মাঝখানে ভিডিও একটু স্কিপ করেছি, কারণ হচ্ছে অনেক লম্বা সময় যাবৎ সেকেন্ড লোগোতে আটকে আছে। এর মানে হচ্ছে ফোনটা রিসেট করা হয়েছে বা সফটওয়্যারে কোনো কাজ ট্রাই করা হতে পারে। এবং ফোনটা এখন কিন্তু লাইটটা একটু ডিম হয়েছে, এর মানে ফোনটা অন হবে। দেখুন এই যে ফোন অন হয়ে যাচ্ছে। ফোন লাইট ডিম হয়ে যাওয়ার কারণ হচ্ছে, আলো কমে যাওয়ার কারণ হচ্ছে ব্যাটারিতে চার্জ একেবারেই কম রয়েছে। আর ফোনটা এখন টাচ করতেই ফোনটা অফ হয়ে গেল। যাই হোক, আমি ব্যাটারি চার্জ কেন হচ্ছে না এই বিষয়টা দেখার চেষ্টা করছি। এখানে একটা ডঙ্গল ব্যবহার করে আমি খুব সহজেই কিন্তু দেখে নিচ্ছি যে কি প্রবলেম। এখানে আমি যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে চার্জিংয়ের যে গ্রাউন্ড লাইন, গ্রাউন্ড পিন, সেটা কিন্তু টোটালি ডিসকানেক্ট। তো এখানে টাইপ সির চার্জিং পোর্টে দুই পাশের জিএনডি লাইন যদি মিসিং থাকে, মানে যেদিকেই ঘুরিয়ে লাগান না কেন জিএনডি মিসিং। আর দেখুন এই ফোনটা কিন্তু একজন টেকনিশিয়ান আমাকে দিয়েছে, আর এই ফোনের চার্জিংয়ের প্রবলেম এটা কিন্তু আসলে সেও ধারণা করেনি, আমিও কিন্তু ধারণা করিনি। কারণ শুরুতে যেভাবে চার্জিংয়ের লোডিং দেখতে পেয়েছিলাম এরকম হয়তো মনে হয়েছিল সিপিইউ রিভলভ করার পর এটা ঠিক হয়ে যাবে বা এটা কোনো সমস্যা না, কিন্তু আসলে কি এই ফোনের চার্জিংয়ের যে পোর্টটা রয়েছে এটা প্রবলেম রয়েছে। আর সিপিইউ রিভলভ করার পর, মানে রিভলভিং ইস্যু তো ছিলই সেটা পরিষ্কার, কিন্তু রিভলভিংয়ের পর এখন চার্জিংয়ের প্রবলেম এখন দেখা যেহেতু দিয়েছে সেহেতু চার্জিংয়ের পোর্টটা একটু চেঞ্জ করেই দিই। আপনাদের সাথেও এটা শেয়ার করা হয়ে গেল। আমি কিন্তু এই ধরনের চার্জিংয়ের পোর্ট সচরাচর লাগাই না, আমার চার্জিংয়ের পোর্ট লাগাতে ভুল হতে পারে বা একটু মনে হতে পারে যে সুন্দর করে লাগাতে পারলাম না, এটা কিছু মনে করবেন না, কারণ যে কাজ যে করে সে সেই কাজে এক্সপার্ট হয়। তো আমি খুব সহজ করে একেবারে পোর্টটা বসিয়ে দেব। সোল্ডারিং করে নিয়েছি এবং খুব সহজভাবে বসিয়ে চাপ দিয়ে নিলাম। এবং কি সোল্ডারিং ঠিকঠাক মতো হয়েছে কিনা সেটা দেখার জন্য একটু সোল্ডারিং আয়রন দিয়ে একটু ঘষাঘষি করে দেব, যেন পোর্টটা ঠিকঠাক মতো সবগুলো লাইন ঠিকঠাক মতো পায়, কোনো প্রবলেম না করে। সবচেয়ে বড় কথা এটাই যে আমার সিপিইউ রিভলভিং করার পর চার্জিং পোর্টের কাজটাও আমার করতে হলো, এবং কি চার্জিং পোর্টে এই চেঞ্জ করার পর আমরা কিন্তু এবার দেখব যে আমার ফোনটি অন হয় কিনা। আর শুধু অন হলেই হবে না, অন হওয়ার পাশাপাশি চার্জটা ঠিক মতো নিতে হবে। আর চার্জ নেওয়ার কথা, কারণ হচ্ছে চার্জিং পোর্টের যে একটা পিন সেটা একদম ভেঙে আছে, মূলত গ্রাউন্ড লাইনটা। হয়তোবা ওনার চার্জিংয়ের যে কেবল বা চার্জার থাকে অনেক সময়, সেটাও কিন্তু অনেক সমস্যা থাকে, ভিতরে ময়লা গিয়ে থাকে। ওই অবস্থায় দেখা যায় যে চার্জার কানেক্ট করার সঙ্গে সঙ্গে পোর্টটা পিন ভেঙে যায়। তো দেখুন এখন কিন্তু চার্জিংয়ের লোগো আসছে এবং লোডিংটা দেখুন 1.7, একদম পারফেক্ট একটা অ্যাম্পিয়ার নিচ্ছে। আর ফোনে 1% চার্জও দেখাচ্ছে, তো পোর্টটা খারাপ ছিল। আর এই কিটটা খুব সুন্দর, যেটা দিয়ে খুব সহজে কিন্তু চেক করা যায়। তো ফোনটা চার্জ হতে হতে এবার ক্যামেরা সহ অন্যান্য কিছু লাগিয়ে ফোনটা অন করব, কারণ সম্পূর্ণ ফোনটা ঠিকঠাক মতো অন করে দেখারও প্রয়োজন রয়েছে, কারণ এখনও পর্যন্ত আপনাদেরকে সেই জিনিসটা দেখাতেই পারিনি। তো মূলত এই ফোনটার সিপিইউ রিবল করার জন্য দিয়েছে, কিন্তু সিপিইউ রিবল করার পর দেখতে পাই যে ফোনটার ঠিকমতো চার্জ নিচ্ছে না এবং চার্জিংয়ের লোডিং কম। তো কল্পনাই করি নাই যে এটার চার্জিংয়ের প্রবলেম থাকতে পারে বা ব্যাটারির প্রবলেম আছে কিনা সেটা চেক করেছি। মূলত এই প্রবলেমটা এই পোর্টে ছিল। ব্যাটারি, নতুন একটা ব্যাটারি এনে লাগিয়ে অনও করে দেখলাম যে ফোন ঠিকঠাক মতো অন হচ্ছে। পরে দেখি চার্জিং পোর্ট প্রবলেম। আসলে এ ধরনের ছোটোখাটো প্রবলেম অনেক সময় বড় ভোগান্তি দেয়। তো যাই হোক, শেয়ার করতে গিয়ে ভিডিওটি এরকম হয়ে গেল। আর বেশি কথা বললে ভিডিওতে ভুল হয়, আমার ভুল হতে পারে, ক্ষমা করবেন যদি কোনো ভুল হয়ে থাকে। আর ভিডিও কেমন লাগে এবং ভিডিওতে আজকের যে ভিডিওটি, এটি যে ইনফরমেশন দেওয়ার জন্য মূলত ভিডিওটি করেছি, সেটা আপনারা বুঝতে পেরেছেন কিনা, আপনাদের ভালো লেগেছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট দিয়ে জানাবেন, কমেন্টের মাধ্যমে আশা করি জানাবেন। আর সবার সাথে শেয়ার করে রাখবেন, যারা নতুন নতুন টেকনিশিয়ান আছে তাদের কিন্তু এই সমস্ত ট্রিক্সগুলো দেখলে অনেক উপকার হবে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।